নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের জন্য। তো আজকের রেসিপিটা কিন্তু আমি বলবো অবশ্যই ট্রাই করো, আমার খুব পছন্দের একটা রেসিপি। রাতের বেলা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা দারুণ লাগে, মাস্ট ট্রাই। তো যাই হোক, এটার জন্য আমার লাগবে মিক্সড ডাল। তো এখানে ডালটা আমি 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ফুলে গেছে। তো আরও একবার আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম, সাথে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। অল্প একটু জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসেতে বসিয়ে দেবো। আর এটা মোটামুটি আমি 2টো থেকে 3টে সিটি দেবো যাতে ডালটা একটু গলে যায়। আর অন্যদিকে আমি এটার মধ্যে দিয়ে দেবো আলু, এটা কিন্তু একেবারেই অপশনাল। তো আলুটা আমি একটু চৌকো করে কেটে নিয়েছি। একটা জায়গার মধ্যে আমি মানে পাত্রের মধ্যে একটু নুন দিয়ে অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। অন্যদিকে ততক্ষণে কিন্তু এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। প্রেশারটা রিলিজ হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, ডালটা কিন্তু পুরোপুরি রেডি রান্নার জন্য। কড়াই বসিয়েছি, গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু মাস্ট, যার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর দিয়েছি গ্রেট করে রাখা আদা কুচি, রসুন কিন্তু যাবে না। তো ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, যেটাকে আবার একটু নাড়াচাড়া করে নরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বেশ কিছুটা। দেওয়ার পরে আমি কিন্তু এবারে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে পেঁয়াজটা হালকা করে একটু নরম হয়ে আসে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন কিমা। তো চিকেন কিমাটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি বেশ কিছুক্ষণ গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে দেখো এর মধ্যে আমি এবার মশলা দেবো। মশলার মধ্যে খুব সামান্য কয়েকটা মশলা যাবে, যার মধ্যে প্রথমেই আছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেওয়ার পরে দেখো স্বাদ মতো নুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটা কষাবো, চিকেনটাও আছে। আর এর মধ্যে দেখো সেদ্ধ করে রাখা আলুটাও এই মুহূর্তে আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে আবারও আমি সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে কষাতে হবে যাতে মশলার থেকে বা এটার থেকে তেলটা ছেড়ে আসে। তো একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখো এর মধ্যে ডালটা আমি দিয়ে দিলাম জল সমেত। দেওয়ার পরে কিন্তু আবারও আমি ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসটা হাই ফ্লেমেই আছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে একটু মানে ডালটা একটু ফুটে ওঠে। তো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। তো তারপরে দেখো ডালটা এখানে ফুটে উঠেছে। আবারও একটু আমি নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো যে ম্যাগির ম্যাজিক মশলা আছে সেটাই। তো এটা আমি দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে আছে। তো মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও একবার মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 1 মিনিট জাস্ট ফুটিয়ে নেব হাই ফ্লেমে। তো ঢাকনা খোলার পরে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু মাস্ট, দারুণ লাগে স্বাদটা। তো রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে অবশ্যই ট্রাই করতে পারো। খুব মানে সুন্দর একটা রেসিপি বলা যেতে পারে, আর খুব সহজ একটা রেসিপি, খুব কম উপকরণে দারুণ একটা রেসিপি পেয়ে গেলে। তো কেমন লাগলো রেসিপিগুলো জানাতে ভুলো না। আর এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, চেক আউট করে নিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো, এইটুকুনি রিকোয়েস্ট। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।